আরে বন্ধু বুঝলি ভাই, তো সরকার থেকে যে পাঁচশো নোটটা বলেছিল না যে ব্যাংকে থেকে চেঞ্জ করতে, আচ্ছা ঠিক আছে আমি কালকে তাহলে যাবো, বুঝেছিস? কালকে তাহলে বলিস, আমি যখন এগারোটার সময় যাবো তখন গিয়ে তো চেঞ্জ করে নেবো। হ্যাঁ এখন রাখলাম তাহলে। হ্যাঁ ব্যাপারটা বোঝ। হুম।
Yeah, boy.
কি সর্বনাশ হচ্ছিল! হ্যাঁ, সরকার থেকে টাকাগুলো সব চেঞ্জ করে দেবে, পাঁচশো টাকা নোটগুলো। এখন কি হতো আমার এত এত টাকা। যাই যাই যাই, ওর কাছে যাই। কি করছো তুমি এখন?
এই ফোন দেখছি, বলো কি হলো?
হ্যাঁ, বলছিলাম কতগুলো টাকা জমিয়েছিলাম, ওই শুনলাম নাকি সরকার থেকে টাকাটা চেঞ্জ করে দেবে।
কত টাকা দেখিয়েছিস?
হ্যাঁ, একটুখানি নিয়ে যেও না টাকাটা, পাঁচশো টাকা নোট আছে সব।
না না, ব্যাপারটা হচ্ছে সরকার তো বলেনি চেঞ্জ, টাকা না চেঞ্জ হচ্ছে। তো আমি সরকারের পদ্ধতি প্ল্যান করে আমি তোমায় ব্যাপারটা জানালাম। আমি কিছু দেখছিলাম কদিন ধরে আমার পকেটে টাকা হিসাব পাওয়া যাচ্ছিল না, হিসাব টাকা রাখছি, টাকা হিসাব মিলছে না, তাই হিসাব করে ভালো এই পলিসিটা আমি নিলাম তাই বলার জন্যে কিছু আমি টাকাটা তাই ভেবলাম এই টাকা নয় সেই টাকা কোনোই শর্টেজ টাকা না। ও বাড়িটা দেখো পকেটে লাগাচ্ছে, দেখছো কি অবস্থা? টাকা পকেট মেরে মেরে আমার টাকা আমার মেরে দিলাম, এখন ভোগে চলে গেল। শর্ট শর্ট এমন শর্ট লাগলো পুরো ভোগে চলে গেল।